নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি যে সাবজেক্টের উপর ফোকাস করব সেটা হলো আগস্ট মাস। আগস্ট মাসে বৃশ্চিক রাশির ঠিক কেমন যেতে পারে, কতটা সাফল্য বৃশ্চিক রাশির জন্য অপেক্ষা করছে, সেই নিয়ে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তবে অনেকগুলো গ্রহ আগস্ট মাসে হাউস চেঞ্জ করছে। বুধ 5th August দশমে প্রবেশ করছে। রবি অর্থাৎ আপনাদের দশমপতি দশমে প্রবেশ, 16th August দশমে প্রবেশ করছে। 22nd August বুধ আপনাদের অষ্টমপতি এবং একাদশপতি দশমে প্রবেশ করছে। 25th August শুক্র দ্বাদশপতি একাদশে প্রবেশ করছে। 26th August মঙ্গল আপনাদের ষষ্ঠপতি এবং লগ্নপতি অষ্টমে প্রবেশ করছে। 29th August বুধ রেট্রোগ্রেড মোশন থেকে ডিরেক্ট হচ্ছে এবং এটা কর্কট রাশিতে আপনাদের নবমে হচ্ছে। লগ্নপতি অষ্টমে প্রবেশ করার জন্য শারীরিক ব্যাপারে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে বা দুর্ঘটনা যোগ এই সময় কিন্তু আসতে পারে। শারীরিক কষ্ট থেকে সাবধানে থাকতে হবে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্য সম্পত্তি বা কোনো রকম অর্থ এই সময় আপনারা পেতে পারেন। ভূ সম্পত্তির ব্যাপারে কোনো ধরনের বিবাদ বিসম্বাদ আসতে পারে বা নানা ধরনের ঝঞ্ঝাট উপস্থিত হতে পারে। এই সময় ঋণ গ্রহণ না করাই আপনাদের জন্য মঙ্গল হবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার প্রয়োজন, তার কারণ এই সময় সম্পর্কের একটা অবনতি আসতে পারে। দ্বাদশপতি এবং তৃতীয়পতি বুধ দশমে থাকার জন্য বিদেশে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেটা কর্মের জন্য আপনার বিদেশে যাবেন। দূর ভ্রমণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এই সময়। শিক্ষাক্ষেত্রে শুভত্ব পাওয়া যাবে। মাসের প্রথম 3টি সপ্তাহ শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল দেবে এবং যারা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য বিশেষভাবে শুভ ফল দেবে মাসের প্রথম 3টি সপ্তাহ। দ্বাদশপতি একাদশে সফলতা নিয়ে বা সাফল্য নিয়ে আপনাদের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করবে।
তবে জবের ক্ষেত্রে, বিশেষ করে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফলদায়ী কিন্তু হবে এই আগস্ট মাস। অভাবনীয়ভাবে কিন্তু ভালো রেজাল্ট আপনারা পাবেন আগস্ট মাসে জবের ক্ষেত্রে। বিশেষ করে যারা গভর্নমেন্ট সেক্টরে জব করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ ফল দেবে। এবং যারা বিজনেস করছেন তাদের জন্য মাসের প্রথম 3টি সপ্তাহ যথেষ্ট শুভ ফল দেবে। নবমপতি বুধ আপনাদের অষ্টমপতি এবং একাদশপতি নবমে অবস্থান করার জন্য যারা হিডেন কোনো সাবজেক্টের ওপর রিসার্চ করছেন বা যারা গবেষণাধর্মী কাজ করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ ফল দেবে। আনএক্সপেক্টেড কোনো গেইন এই সময় আপনারা করতে পারেন। বাড়ি গাড়ি যারা পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য প্রবলভাবে শুভ থাকছে এই আগস্ট মাস। এবং স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য বিশেষভাবে শুভ থাকছে। বাড়ি রেনোভেট করা আপনার জন্য পজিটিভ থাকবে এই আগস্ট মাস। সন্তানকে নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা থাকতে পারে, কিন্তু এই আগস্ট মাসে যোগ্য মর্যাদা পাওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে যারা গ্ল্যামার ওয়ার্ল্ডের, যারা মিডিয়ায় রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা থাকতে পারে, তবে সেটা মিনিমাইজ হয়ে যাবে, সেখান থেকে সে ধরনের কোনো সমস্যা আসবে না। তার কারণ সপ্তমে আপনাদের দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন এবং সেখান থেকে পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং সপ্তম দৃষ্টি আপনাদের লগ্নে দিচ্ছে এবং নবম দৃষ্টি তৃতীয় দিচ্ছে। সুতরাং শারীরিক সমস্যা, বিয়ের সমস্যা কোনো কিছুই কিন্তু থাকবে না। এই সব জায়গার থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। ছোট ভাই বোনের থেকে অনেক ধরনের হেল্প এই সঞ্চারে আপনারা পাবেন, অনেক ধরনের সুযোগ আপনারা পাবেন, নানা ধরনের জব অফার এই সঞ্চারে পাবেন। যারা বিজনেস করছেন তাদের জন্য যথেষ্ট পজিটিভ বা ধনাত্মক থাকতে চলেছে এই সঞ্চার। মায়ের শারীরিক সমস্যার উন্নতি হবে, কর্মব্যস্ত থাকবেন এবং কর্ম করার একটা প্রবণতা বা ইচ্ছা শক্তি আপনাদের মধ্যে কাজ করবে। নিজেদের মধ্যে কনফিডেন্স লেভেল ইনক্রিজ করবে, মনের বল বৃদ্ধি পাবে। তবে যেটা সবচেয়ে নেগেটিভ পয়েন্ট সেটা হলো মাথায় কোনো চোট আঘাত এই সময় আপনাদের যেমন আসতে পারে, অ্যালার্ট থাকবেন এবং রেগে যাওয়ার প্রবণতা এই সময় ভীষণভাবে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। মাথা গরম করে রেগে গিয়ে কোনো ধরনের কাজ করলে এটা কিন্তু আপনাদের হিতে বিপরীত হবে এবং ভবিষ্যতের জন্য ক্ষতিকর হবে। এই দিকে অ্যালার্ট থাকবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।